নমস্কার। দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যা অবস্থা, তাতে করে একটি ভোটও যদি এদিক ওদিক হয় তাহলে ফলাফল কিন্তু সম্পূর্ণ ঘুরে যেতে পারে। কেন বলছি এই কথা? কারণ নিশ্চয়ই আপনাদের মনে আছে কি না জানি না, দু হাজার উনিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বর্ধমান, দুর্গাপুর, আরামবাগের মতো চারটি লোকসভা আসন ছিল, যেখানে এক থেকে দশ হাজার ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল। ঠিক তেমনি অন্যদিকে যদি দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফল দেখা যায়, তাহলে কোচবিহার জেলার দিনহাটা বিধানসভা আসনে সেই সময় বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক মাত্র সাতান্ন ভোটের ব্যবধানে জিতেছিলেন। এবার হঠাৎ করে কেন এই কথা আপনাদেরকে বলছি, কেননা এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পাশাপাশি পশ্চিমবঙ্গে বরানগর এবং ভগবানগোলা এই দুটি বিধানসভা আসনে উপনির্বাচন হচ্ছে। বরানগর বিধানসভা আসনটিতে এবার উপনির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছেন সজল ঘোষ। তবে এইখানেই একটা অবাক করা ঘটনা লুকিয়ে আছে, সেটা এবার আপনাদেরকে দেখাই। দেখুন, আমি ইন্টারনেটে একটা পেজ ওপেন করে নিয়েছি এবং বরানগর বিধানসভা আসনটির উপনির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দল থেকে নির্দল ক্যান্ডিডেট যারা প্রার্থী হয়েছেন তাদের এফিডাভিটগুলো প্রথম আপনাদেরকে দেখাই। দেখুন, প্রথম নাম আসছে সজল কুমার ঘোষ, যিনি কিন্তু বিজেপি প্রার্থী নয়, নির্দল ক্যান্ডিডেট হয়ে কিন্তু দাঁড়িয়েছেন। এরপরে নাম আসছে চিত্রাপর্ণা মণ্ডল, যিনি ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির হয়ে দাঁড়িয়েছেন। এরপরে নাম আসছে শুভ্রাংশু ভক্ত, যিনিও নির্দল ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছেন। এরপরে নাম আসছে প্রসেনজিৎ দে, যিনিও নির্দল ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছেন। এরপরের নাম আছে তন্ময় ভট্টাচার্য, যিনি সিপিআইএম থেকে দাঁড়িয়েছেন। এরপরে আছে সায়ন্তিকা ব্যানার্জি, যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন। এরপর নেক্সট পেজে চলে এলাম। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যার নাম রয়েছে তিনি হলেন সজল ঘোষ। দেখুন, এই জায়গাটা একটু ভালো করে দেখুন। প্রথম যে নামটা শুরু করেছিলাম তার নাম ছিল সজল কুমার ঘোষ, যিনি দাঁড়িয়েছেন নির্দল ক্যান্ডিডেট হয়ে। কিন্তু এই নামটা হচ্ছে সজল ঘোষ, যিনি দাঁড়িয়েছেন ভারতীয় জনতা পার্টির হয়ে, মানে বিজেপির হয়ে।
আর আর কেউ দাঁড়িয়েছে? হ্যাঁ, আর একজন দাঁড়িয়েছেন, তার নাম হচ্ছে সমর কৃষ্ণ সিংহ, যিনি দাঁড়িয়েছেন এসইউসিআই থেকে। আর কিন্তু কেউ নেই। এই হচ্ছে সম্পূর্ণ তালিকা বরানগর বিধানসভা উপনির্বাচনের। এবার যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটা হলো, বরানগর বিধানসভা উপনির্বাচনে সজল ঘোষ এই নামে কিন্তু দুজন ব্যক্তির নাম পাওয়া গেল, কিন্তু এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। একজন ব্যক্তির নাম কিন্তু সজল কুমার ঘোষ, মানে তিনি নির্দল ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছেন। অন্যদিকে যার নাম কেবল সজল ঘোষ, যিনি কিন্তু বিজেপির হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু ঘটনা হচ্ছে, যখন বরানগর বিধানসভা আসনটিতে উপনির্বাচন হবে তখন ভোট দিতে যাওয়ার দিন কিন্তু সাধারণ জনগণ কনফিউজড হয়ে যাবে এই দুটো নাম দেখে। মানে তারা যখন ব্যালট ইউনিটে গিয়ে দেখবে যে দুটো নাম রয়েছে, তারা কিন্তু কনফিউজড হয়ে যাবে। এবং অনেক জনগণই কিন্তু এমন আছেন, তারা কিন্তু দুটো নাম দেখে কনফিউজড হয়ে যাবেন। আবার এর মধ্যে অনেক জনগণই আছেন, তারা কিন্তু চিহ্ন টিহ্ন অত বোঝেন না, তারা জানেন যে সজল ঘোষকে ভোটটা দিতে হবে, আর তারা গিয়ে যখন দেখবে যে সজল ঘোষের নাম রয়েছে তারা ভোটটা দিয়ে দেবে। এটা কিন্তু তারা তখন অতটা ভালো করে পড়ে দেখবে না যে কার নাম সজল কুমার ঘোষ যিনি নির্দল ক্যান্ডিডেট, আর কার নাম কেবল শুধু সজল ঘোষ যিনি বিজেপির ক্যান্ডিডেট। এটা না দেখে যদি জনগণ ভোট দেয়, তাহলে কিছু জনগণ যদি ভুলবশত সজল কুমার ঘোষের ভোট বাক্সে ভোট দেয়, তাহলে তখন সেই ভোটটা সজল কুমার ঘোষ নামের ওই নির্দল ক্যান্ডিডেটের ভোট বাক্সে চলে যাবে। আর কিছু জনগণ যদি ঠিকঠাক বুঝে সজল ঘোষকে ভোট দেন, মানে বিজেপি ক্যান্ডিডেটকে ভোট দেন, তাহলে সেই ক্ষেত্রে সজল ঘোষ মানে বিজেপি ক্যান্ডিডেট ভোটটা পাবেন। এটা কিন্তু একটা ঘটনা। এখন এই সজল কুমার ঘোষ নামের নির্দল ক্যান্ডিডেট বরানগর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হওয়া দেখে যেটা মনে হচ্ছে যে আসলেই কি সত্যি করে প্রার্থী হব বলেই কি এই বরানগর বিধানসভা আসন থেকে প্রার্থী হয়েছেন সজল কুমার ঘোষ নামের ওই ব্যক্তি, নাকি এটা তৃণমূল পরিকল্পনা মাফিক ওই ব্যক্তিকে দাঁড় করিয়েছে, নাকি তৃণমূল এটা পরিকল্পনা করেছে একজন ওই নামে নির্দল ক্যান্ডিডেটকে বরানগর বিধানসভা আসনে দাঁড় করিয়ে দিয়ে ভোটের দিনে প্রত্যেক বুথে যাতে নির্দল ক্যান্ডিডেটের নামে একজন করে বুথ এজেন্ট রাখা যায়, তার জন্য কি তৃণমূল এই পরিকল্পনাটা করেছে? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কি থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।